নেতানিয়াহুর রাজনৈতিক উচ্চাকাঙ্ক্ষা এবং গাজা যুদ্ধের বিতর্কিত সমাপ্তি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের আগে তার দূত স্টিভ উইটকফের মধ্যস্থতায় গাজায় একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। এই চুক্তির ফলে হামাসের হাতে বন্দী কয়েক ডজন জিম্মি মুক্তি পায় এবং এর বিনিময়ে ইসরায়েলি কারাগার থেকে শত শত ফিলিস্তিনি বন্দীকেও মুক্তি দেওয়া হয়। প্রাথমিক পর্যায়ে আরও জিম্মিদের ফিরিয়ে আনা এবং আলোচনার মাধ্যমে যুদ্ধ শেষ করার আগে গাজা থেকে ইসরায়েলি সেনাদের ধীরে ধীরে প্রত্যাহার করার কথা ছিল। সংঘাত ক্লান্ত ইসরায়েলি ও ফিলিস্তিনিরা যখন সাম্প্রতিক ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক যুদ্ধের অবসানের স্বপ্ন দেখছিল, তখনই প্রধানমন্ত্রী নেতানিয়াহু যুদ্ধ শেষ না করার সিদ্ধান্ত নেন। নেতানিয়াহুর বিতর্কিত সিদ্ধান্ত এবং জন অসন্তোষ। নেতানিয়াহু গাজা জুড়ে আবারও আক্রমণ শুরু করার নির্দেশ দেন, এই যুক্তিতে যে হামাস সম্পূর্ণরূপে ধ্বংস না হওয়া পর্যন্ত লড়াই চলবে। এই সিদ্ধান্তে গাজায় অবশিষ্ট জিম্মিদের নিরাপদে ফিরিয়ে আনা একটি গৌণ বিষয় বলে মনে হয়েছিল, এমনকি গাজার বেসামরিক নাগরিকদের ওপর এর প্রভাবও বিবেচনায় নেওয়া হয়নি। অনেক ইসরায়েলি, বিশেষ করে জিম্মিদের পরিবারগুলো এই সিদ্ধান্তে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানায়। তারা নেতানিয়াহুর বিরুদ্ধে অভিযোগ করে যে তিনি তাদের স্বজনদের নিরাপত্তা এবং জাতির বৃহত্তর কল্যাণের চেয়ে নিজের রাজনৈতিক অস্তিত্বকে অগ্রাধিকার দিয়েছেন। জরিপে দেখা গেছে, বিবি নামে পরিচিত নেতানিয়াহুর জনপ্রিয়তা হ্রাস পেয়েছে এবং তিনি অতি ডানপন্থী ও গোঁড়াধর্মীয় দলগুলোর কট্টর মন্ত্রীদের দ্বারা পরিচালিত একটি বিচ্ছিন্ন সরকারকে একত্রিত করতে হিমশিম খাচ্ছেন। ইরানের বিরুদ্ধে বিজয় এবং আগাম নির্বাচনের জল্পনা। তিন মাস পর নেতানিয়াহু তার শত্রু ইরান এর বিরুদ্ধে একটি অসাধারণ সামরিক বিজয়ের দাবি করছেন। জানা গেছে, তিনি এখন আগাম নির্বাচন এবং প্রধানমন্ত্রী হিসেবে আরও একটি মেয়াদের কথা ভাবছেন। গত সপ্তাহের শুরুতে এক সংবাদ সম্মেলনে পঁচাত্তর বছর বয়সী এই নেতা, যিনি ইতোমধ্যেই ইসরায়েলের সবচেয়ে দীর্ঘমেয়াদী প্রধানমন্ত্রী, বলেছেন যে তার এখনও অনেক মিশন সম্পন্ন করা বাকি আছে এবং ইসরায়েলের জনগণ যতদিন তাকে চাইবে ততদিন তিনি তা করতে চান। সপ্তাহের শেষের দিকে তিনি ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করার, যা এখনও নিশ্চিত নয়, দাবিকে একটি সুযোগের জানালা হিসেবে উপস্থাপন করেন। তিনি যুক্তি দেন যে এই সুযোগ হাতছাড়া করা উচিত নয় এবং কেবল তিনিই গাজা থেকে জিম্মিদের মুক্ত করা এবং হামাসের পরাজয় নিশ্চিত করতে পারবেন। তিনি বৃহত্তর আঞ্চলিক ঐকমত্যের ভিত্তিতে এগুলো করার কথাও উল্লেখ করেন। আগাম নির্বাচনের ঝুঁকি। তবে আগাম নির্বাচন আহ্বান করা একটি বড় ঝুঁকি হবে। সাম্প্রতিক জরিপ অনুসারে নেতানিয়াহু ইরানের সাথে বারো দিনের সংঘাত থেকে জনপ্রিয়তায় যতটা উল্লম্ফন আশা করেছিলেন ততটা উপভোগ করতে পারেননি। তার এই রাজনৈতিক কৌশল শেষ পর্যন্ত সফল হবে কিনা তা দেখার জন্য অপেক্ষা করতে হবে।